সবুজে সাজাই বাংলাদেশ এই স্লোগানে প্রকৃতি ও জীবন ক্লাব কক্সবাজারের উদ্যোগে শুরু হয়েছে মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি এতে বৃক্ষরোপণ ও বিভিন্ন ফলজ বনজ গাছের চারা বিতরণ করা হচ্ছে কক্সবাজার শহরের পৌর পিপোরেটরি উচ্চ বিদ্যালয় মাঠে এই কর্মসূচির উদ্বোধন করেন কক্সবাজারের অতিরিক্ত জেলা প্রশাসক নিজাম উদ্দিন আহমেদ স্কুল প্রাঙ্গণে একটি নারকেল গাছের চারা রোপণের মাধ্যমে তিনি এই কর্মসূচির সূচনা করেন এ সময় বন বিভাগের কর্মকর্তা শিক্ষক বাংলালিঙ্কের সিনিয়র জোনাল ম্যানেজার পার্থ প্রতিম চক্রবর্তী প্রকৃতি ও জীবন সদস্য সদস্যসহ অনেকেই উপস্থিত ছিলেন পরে অতিথিরা শিক্ষার্থীদের মাঝে ফলজ বনজ সহ নানা প্রজাতির বৃক্ষের চারা বিতরণ করেন এই সময় শিক্ষার্থী শিক্ষক ও বন বিভাগের কর্মকর্তারা বলেন আমরা ফল খাবার জিনিস পাই সব কিছু এই গাছ থেকে আমরা অক্সিজেন পাই এই গাছ থেকে আমরা সবজি শাক সবজি আমাদের তরকারিও জিনিস কিছু পাই রোপণ করব গাছ আমাদেরকে অক্সিজেন দেয় দেখছি খুবই একটি ভালো উদ্যোগ কারণ এখন মানুষ তো শুধু গাছ কাটতেই আছে রোপণ করে না আমরা বলবো আজকের এই প্রোগ্রামের মাধ্যমে গাছ যদি একটা কাটি অন্তত দুইটা গাছ যেন রোপণ করে এটা উদ্যোগ গ্রহণ করেছেন আসলে জীববৈচিত্র এবং পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণের বিকল্প নেই দিনে দিনে আমাদের যে হারে বৃক্ষের সংখ্যা কমে যাচ্ছে এই ধরনের উদ্যোগ এবং জাতীয় পর্যায়ে বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ আয়োজন করা হয়েছে বা আপনাদের এই ধরনের কর্মসূচি আমাদের পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে সবুজে সাজাই বাংলাদেশ এর এই আয়োজন নিয়ে কক্সবাজারের অতিরিক্ত জেলা প্রশাসক নিজাম উদ্দিন আহমেদ বলছিলেন চ্যানেলের প্রকৃত জীবন এই অনুষ্ঠানটি সবসময়ই প্রাণ ও প্রকৃতি প্রকৃতিরক্ষায় আমরা দেখেছি চগ্র পালন করে এই কর্মসূচির অংশ হিসাবে সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠানে তারা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছে বলে আমরা অবগত হলাম কক্সবাজারে এই পৌর প্রিপারেটরি স্কুলে আজকে আমরা এসেছি এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করতে জেলা প্রশাসন মনে করে যে এটি অত্যন্ত চমৎকার এবং প্রয়োজনীয় একটি উদ্যোগ আমাদের যারা পরবর্তী প্রজন্ম আমাদের স্কুল কলেজের শিক্ষার্থীরা তাদেরকে এখন থেকেই পরিবেশ উন্নয়ন জিরো কার্বন নেট কার্বন এমিশন শূন্য করা এবং প্রাণ ও রক্ষায় যে সংবেদনশীলতা তাদের মধ্যে তৈরি হওয়া দরকার সেটি তৈরিতেই প্রকৃতি জীবনের এই উদ্যোগটি অসাধারণ ভূমিকা রাখবে বলে আমি আশা করছি শুরু হওয়া এই মাসব্যাপী কর্মসূচির মধ্যে কক্সবাজার জেলার বিভিন্ন সড়কে বৃক্ষরোপণ শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষের মাঝে বৃক্ষের চারা বিতরণ চলবে সরোরাজ মানিক চ্যানেল আই কক্সবাজার